উনিশশো সাল ভারতের প্রথম যে ভোটার লিস্ট উনিশশো সাল আমার বংশের কোন লোকের ফার্স্ট ভোটার লিস্টে নাম আছে কিনা যদি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ফ্রিজ হবে কিভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা পাবে ওই ওইখানে যখন এস আই আর লাগু হচ্ছে এটা জানতে হবে যে এনআরসি যদি আপনি লাগু করতে যেত তাহলে একটা বিরাট হাঙ্গা মতো কারণ এনআরসি সম্বন্ধে মানুষ জানে যে এনআরসি ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ সেটা মানে হয়তো আসামের মধ্যে কিছু একটা হবে তাই এনআরসি শব্দটাকে না হচ্ছে তাই জিনিসটা কিন্তু এস আই আর যা কাজ এনআরসির কিছুদিন এখন তো বিহারে লাগু হয়ে গেছে মতুয়াদের যেদিন মানে বারুনি মেলা যেদিন বারুনি মেলা সেই দিন এই এস আইয়ার আগে একটা আইন লাগু হয়ে গেছে সেই আইনটা হলো ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট দু হাজার পঁচিশ এই আইনে কি বলা হয়েছে আমি এস আইআরটাকে আসতে গেলে এই আইনটাকে আগে জানতে হবে কোন উদ্দেশ্যে এটাকে লাগু করা হয়েছে এই আইনে বলা হয়েছে যে যারা অবৈধভাবে ভারতে এসেছে এবং যারা বৈধভাবে ভারতে এসেছে এবং বৈধভাবে আসার পরে যারা ফেরত যায়নি এই সমস্ত মানুষগুলোর জন্য বিভিন্ন রকম তাদের সাজার কথা বলা হয়েছে তাদের আর্থিক পানিশমেন্ট মানির কথা বলা হয়েছে যেমন মিনিমাম বছর বছর ম্যাক্সিমাম এক লক্ষ টাকা জরিমানা ম্যাক্সিমাম দশ লক্ষ টাকা জরিমানা তা আমি এই পানিশমেন্ট এবং এই সাজাটার মধ্যে ঢুকলাম না সব থেকে বিষয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেগুলো একটু আপনাদের আলোচনা করতে চাই যে এই ফরেনার ইমিগ্রেশন অ্যাক্টে বলা হয়েছে পাশ করে যে যারা এবার থেকে যারা এই আইন লাগু হওয়ার পরে থেকে মানে এসআইআর যদি আপনার এখানে লাগু হয় তারপরে থেকে শুরু হয়ে যাবে যে কোনো ব্যক্তি সাধারণভাবে হসপিটালে যদি ভর্তি হতে যায় তাকে তার আধার কার্ড জমা দিতে হবে এবং আধার কার্ড জমা দেওয়ার সাথে সাথে সেই হসপিটাল বা নার্সিংহোম কর্তৃপক্ষ তারা এই এফ আর এফ ওকে তারা সেটাকে জানাবে ওকে ফরেনার রেজিস্টার রিজিওনাল অফিসারকে তারা জানাবে যে আমার এখানে এই পেশেন্ট ভর্তি হয়েছে এই তার কাগজ এবার এই আধার কার্ডটা কেন দিতে হবে আপনার খুব মনে পড়বে দু সালে একটা আইন পাস করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেমন এস আই এখন করেছে দু হাজার একুশের পরে একটা আইন পাস করেছিল ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছিল যে আধারের সাথে ভোটার কার্ডের সংযুক্তিকরণ মানে আধার কার্ডের সাথে আপনার ভোটের কার্ড এবং প্যান কার্ড এগুলোকে মার্চ করতে হবে লিঙ্ক করতে হবে এই লিঙ্কটা কেন করতে হবে সেটা কিন্তু আজকে পরিষ্কার হলো তখন মানুষ বোঝেনি যে আধার কার্ডের সাথে ভোটার কার্ড প্যান কার্ডের সাথে একই লিঙ্ক করার কি এখন মানুষ বুঝলো কি করে বুঝলো যে তারা জানে যে আমরা দু হাজার হোক আমরা যখন এস আই আর বা এনআরসি কিছু একটা লাগু করবো তখন আমাদের এগুলো কাজে আসবে কাজে কি আসবে ওই আধারের সাথে যখনই আপনি ভোটের কার্ডে লিংক লিঙ্ক করে নিয়েছেন আঙুলে যখনই আপনি ছাপ দিচ্ছেন তখন ভোটের কার্ডের একটা এপিক নাম্বার হয় ওই এপিক নাম্বারটা যখনই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সফটওয়্যারকে টাইপ করবে তখনই তে দেখে নেবে সেই আধার সেই ভোটের কার্ডটা কতদিন আগে তৈরি হয়েছে ধরুন আমার বয়স চল্লিশ বছর তাহলে আমার ভোটের কার্ডটা তৈরি হয়েছে মাত্র পাঁচ বছর আগে তাহলে ডাউটফুল ভোটার কারণ আমি পঁয়ত্রিশ বছরের ভোটার কি করে হলাম কেন হলাম এতদিন কেন করিনি কোশ্চেন मार्क নাম্বার টু দেখা যাচ্ছে আমার বাবার ভোটার ঠিক আমার দু বছর আগে হয়েছে তাহলে আমার বাবা কেন করিনি বাবারটাও কোশ্চেন मार्क নাম্বার থ্রি যেটা হবে যে ধরুন আমার বাবার ভোটের কার্ড আধার কার্ডটা মানে আমার যে এপিক নাম্বার এই এপিক নাম্বারটা এলো কোথা থেকে আমার বাবার ভোটার আইডি কার্ড থেকে এসছে আমার বাবারটা কোথা থেকে এসছে এইভাবে দেখে নেবে যে ভোটার কার্ডে আমার পরিবারের লোক উনিশশো বাহান্ন সাল ভারতের প্রথম যে ভোটার লিস্ট উনিশশো বাহান্ন সাল আমার বংশের কোনো লোকের ফার্স্ট ভোটার লিস্টে নাম আছে কিনা যদি লিস্টে নাম থাকে তাহলে আমি ভারতীয় যদি লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আমি ভারতীয় নই আমার ভোটার কার্ডটা হবে ডাউটফুল ভোটার এই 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 যে যে বিষয়গুলো আজকে এস আই আর আসলো সাথে সাথে কি হবে হবে তার ব্যাংক ডাউটফুল কিভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা পাবে ওই ভোটের কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক আছে ব্যাংকের সাথে আপনার প্রপার্টির সাথে কি লিঙ্ক আছে প্যান কার্ডের লিঙ্ক আছে আপনার প্রপার্টি স্থাপন অস্থাবর যত কিছু আপনার স্কুটি থেকে বাইক বাইক থেকে গাড়ি বাড়ি জমি সম্পত্তি সব লিঙ্ক আপ আছে আধার কার্ডের সাথে এই আধার কার্ডকে ধরে আপনার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আপনার গভর্নমেন্ট এগুলোকে ডেবিট ফ্রিজ করবে বা বাজার করবে এইটা করার সুবিধার জন্য দু সালে এরা ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট এক টাকা আইনটাকে নিয়ে আসে এবং আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ডকে সংযুক্ত করেন করায় আজকে ডেটে যখন এস লাগু হচ্ছে এটা জানতে হবে যে এনআরসি যদি এখনই লাগু করতে যেত তাহলে একটা বিরাট হাঙ্গাম হতো কারণ এনআরসি সম্বন্ধে মানুষ জানে যে এনআরসি ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ সেটা মানে হয়তো আসামের মতো কিছু একটা হবে তাই এনআরসি শব্দটাকে না প্রয়োগ করে তিনশো তিনশো চব্বিশ নম্বর আর্টিকাল সংবিধানের তিনশো চব্বিশ নম্বর আর্টিকালে সেকশন একুশ এবং তার যে নাইনটিন ফিফটি পিপেল রিপ্রেজেন্টে রিপ্রেজেন্টেশন অ্যাক্ট ফিফটি এইটাকে কাজে লাগিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ঘুরিয়ে এটাকে এনআরসির বলা যায় এটা ঘুরিয়ে এনআরসি মানে এনআরসি পার্ট ওয়ান বা এটাকে ঘুরিয়ে এনআরসি বলা যায় এই জিনিসটাকে করে ভোটের কাজগুলোকে ডাউটফুল ভোটার করবে এবং ডাউটফুল ভোটার দেখুন এনআরসির কাজ কি এনআরসি ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ তাদের একটা তালিকা তৈরি করা যারা ভারতের নাগরিক তাদের একটা ন্যাশনাল রেজিস্ট্রেশন করা তাদের সারা ভারতবর্ষব্যাপী তাদের একটা নাম নথিভুক্ত করা এটা হলো এনআরসির কাজ এবার এসআইআর কাজ কি ভারতীয় যারা তাদের ভোটের তালিকা মানে একই তো জিনিস ওখানেও নাম রেজিস্ট্রেশন হবে কোথায় এখানেও সেই নাম রেজিস্ট্রেশন হচ্ছে জিনিসটা কিন্তু যা কাজ কাজ এনআরসির দুটো কাজই সেম কিন্তু এক আপনারা ভাববেন না এটা মোটেও যে ভোটার কার্ড আপডেশন করার একটা প্রক্রিয়া এটা পুরোপুরি এনআরসির একটা প্রক্রিয়া এবং এনআরসির একটা পার্ট এনআরসি শুরু হয়ে যাচ্ছে এখানে যখন এটা শুরু হচ্ছে ভোটের কার্ড বাতিল হওয়া মানেই তাকে অটোমেটিকলি ভারতের বে নাগরিক তার সমস্ত সম্পত্তি স্থাবর সম্পত্তি গভর্নমেন্ট সেখানে তাকে ক্রক করবে অর্থাৎ এই যে বিষয়টা প্রক্রিয়াটাকে স্টার্ট করেছে এখানে কিন্তু ভোটের কার্ডের গল্প নাই এটা সম্পূর্ণ বিহারটা কেন করলো বিহারটা হলো একটা পাইলট প্রজেক্ট টেলার সিনেমা আসার আগে একটা টেলার হয় যদি এখানে ডিরেক্টলি বেঙ্গলের জন্যই শুধুমাত্র করতো তাহলে কিন্তু মানুষ সারা ভারতবর্ষে এটা নিয়ে আওয়াজ উঠতো যে বেঙ্গলে করাটাই উদ্দেশ্য ছিল ইলেকশনকে সামনে রেখে বিহারে তারা জিতবে জানে বিহারে পাইলট প্রজেক্ট কিছু মৃত ভোটারের এই সমস্ত দেখিয়ে এটাকে করে দেখিয়ে আগে দেখো আমরা কিন্তু বাংলায় করিনি আগে বিহারে করেছি আবার সারা ভারতবর্ষে বাংলা উদ্দেশ্য কিন্তু সারা ভারত নয় উদ্দেশ্য কিন্তু বিহার নয় অর্থাৎ বিহারটাকে করেছে তাদের দিকে আঙুল যাতে না ওঠে অন্যভাবে দৃষ্টিকোণটাকে ঘোরানোর জন্য চায় তারা বাংলায় এনআরসি করতে চায় তারা সমস্ত নমশুদ্ধ উদ্বাস্ত মতুয়া ভোটারদের এই দেশ থেকে তাড়াতে আসলে কয়েকটা মাত্র মুসলিম ভোটারকে আপনারা দেখছেন কয়েকজন মুসলিমকে আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় ওই যাদেরকে বাংলা ভাষায় কথা বলে গ্রেপ্তার করছে কিন্তু আপনাদের আশ্চর্য এটা যে গদি মিডিয়া এইগুলো দেখাচ্ছে না যে কত হিন্দুদের নাম বাদ গেছে আমি আপনাকে তথ্য দিয়ে ডকুমেন্টস দিয়ে বলে দিতে পারি যে শুধু মহারাষ্ট্র স্টেটে শুধু মহারাষ্ট্র স্টেটে আঠারো লক্ষ বাঙালি বসবাসকারী যাদের ডাউটফুল ভোটার অর্থাৎ আঠারো লক্ষ ভোটারের নাম বাদ গেছে শুধু মহারাষ্ট্রে দিল্লিতে বাঙালি কলোনিগুলো প্রায় খালি সেখানে আর কোনো বাঙালি নেই তাদেরকে আশ্চর্য হয়ে যাবেন তাদের বাড়ির কারেন্ট এবং জল বন্ধ করে দেওয়া হয়েছে সেই এলাকায় কারেন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে সেই এলাকায় জল বন্ধ করে দেওয়া হচ্ছে দিল্লিতে বিজেপি জেতার পরেই দিল্লিতে মাছ বিক্রি বন্ধ করে দিয়েছিল যে বাঙালিরা মাছ খায় মাছ বন্ধ অর্থাৎ তাদের যে বাঙালির প্রতি রাগ বাঙালিকে হাতে ভাতে মারতে চায় এটা বারবার প্রমাণিত এখানকার কিছু নিরক্ষর অশিক্ষিত কিছু বিজেপির নেতা যারা শুধুমাত্র মোদীকে বাবা বলে তাদের শুধু নিজের সুবিধার জন্য তাদের সুবিধার জন্য শুধু মোদি এসে একটা পিচ চাপিয়ে দেবে একটা সেলফি ফটো তুলবে তাদের সাথে স্টেজে শুধু তাদের সুবিধার জন্য তারা বাঙালিকে বাংলাকে বঞ্চিত করছে বাংলা বাঙালির সর্বনাশ করছে অর্থাৎ এই এনআরসি যদি হয় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে মতুয়ারা সব থেকে ক্ষতিগ্রস্ত হবে নমসূদ্ররা আদিবাসীরা কারণ উনিশশো সালের ডকুমেন্ট কেউ দেখাতে পারবে না এগারোটা ডকুমেন্টের কথা তারা বলছে তারা কি বলছে এগারোটা ডকুমেন্ট যে কোনো একটা ডকুমেন্ট থাকলেই হবে না বন্ধু শুধু এগারোটা ডকুমেন্টস নয় আপনাকে জন্মগত বিষয়ে বলা হয়েছে যে ফার্স্ট জুলাই উনিশ থেকে ডিসেম্বর মধ্যে যদি আপনার আপনার জন্ম জন্ম হয় তাহলে সার্টিফিকেট লাগবে না সেকেন্ড কিন্তু যদি তার আগে জন্ম হয় লাগবে না কিন্তু এই ক্ষেত্রে আপনাকে বলা হয়েছে যে আপনার বাবা এবং মা দুজনকে ভারতের সিটিজেনশিপ প্রমাণ দেখাতে হবে অর্থাৎ ভারতের সিটিজেনশিপ প্রমাণ আপনাকে কিন্তু দেখাতে হবে সেই কাগজটা কোনো মিডিয়া বলছে না বলা হচ্ছে যে লিগেসি ডাটা লিগেসি ডাটা 1952 যেটা লাগবে ভারতীয় প্রমাণপত্রের জন্য সেটা কোনো মিডিয়া বলছে না দালাল ঘুষখোর মিডিয়ারা যারা চতুর্থ স্তম্ভর নামে কলঙ্ক তারা শুধু এগারোটা ডকুমেন্টস নিয়ে তারা ব্যস্ত কিন্তু একবারও তারা বলছে না নাইনটিন কার পরিবারের নাম আছে যারা এই ভিডিও আপনার চ্যানেল এখন দেখছে আমি বলছি যে তাদের কাছে কতজন এরকম পাবে যারা প্রথম লিস্টে তাদের নাম আছে বা জুলাই সালের মাস আগেকার ভারতে বসবাস করছেন এমন কোন জমির দলিল বা বাড়ির কোনো কাগজের প্রমাণপত্র আছে পারবেন পারবেন না বা উনিশশো থেকে উনিশশো সাল ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত যারা ভারতে এসেছেন ধর্মীয় অত্যাচারের কারণে যারা এসেছেন তারা সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছেন এরকম কতজন প্রমাণ দেখাতে পারবেন আমার মনে হয় এটা যদি লাগু হয় খুব কম করে এই সংখ্যাটা সাড়ে তিন কোটি মানুষ বিপদগ্রস্ত হতে চলেছে এই বাংলা থেকে যারা ভোটার অধিকার থেকে বঞ্চিত হবে যাদের সমস্ত সম্পত্তি সেন্ট্রাল গভর্নমেন্ট সিজ করে নেবে